ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা জানেন বাংলাদেশের বন অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, সেটা কিন্তু অলরেডি আমি আমার এই চ্যানেলে আপলোড করেছিলাম। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই বন বিভাগে বা বন অধিদপ্তরের এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আপনারা সরাসরি আপনাদের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কিভাবে পারফেক্টলি আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আবেদন করবেন সেই পদ্ধতি আজকে লাইভ আপনাদেরকে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সার্কুলারটিকে যদি দেখেন 286টি পদে বন প্রহরীতে আপনারা আবেদন করতে পারবেন। সো আমি এই পদের বিপরীতে আপনাদেরকে আবেদন করে দেখাবো। আবেদনটি করার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ফর্ম ওপেন হয়ে যাবে, যেটা আমাদের সামনে ফর্মটা ওপেন হয়ে গেছে। সো আমরা এখান থেকে দুইটা বিষয় খেয়াল করবেন। এখানে প্রথমটাতে হচ্ছে সার্কুলার দেখার জন্য, দ্বিতীয়টাতে আবেদন করার জন্য। সো আমরা দ্বিতীয় লিঙ্কটাতে ক্লিক করে দেবো আবেদন করার জন্য। এরপর আমাদের কোন পদে আবেদন করবো সেই বিষয়টা কিন্তু এখানে দেখাবে। আমরা বন প্রহরীতে আবেদন করবো। সো বন প্রহরীতে টিক মার্ক দিয়ে এখানে নেক্সটে ক্লিক করে দিব। এখন আমরা এখানে যদি বিডি জবসে অ্যাকাউন্ট থাকে তাহলে আমরা ইয়েস দিব, আর না থাকলে আমরা এখান থেকে নো দিব। সো আমাদের কোনো অ্যাকাউন্ট নেই, আমরা নো দিয়ে দিলাম। দেওয়ার পরে আমাদের সামনে কিন্তু সুন্দর করে সেই বন অধিদপ্তরের আবেদন ফর্মটি কিন্তু চলে এসেছে। সো আমরা এখান থেকে আবেদন ফর্মটি পূরণ করবো। আমি সংক্ষিপ্ত আকারে পূরণ করে আপনাদেরকে দেখাচ্ছি, শুধুমাত্র পরিচয় করে দিচ্ছি, পরে আমি পূরণ করে আপনাদেরকে দেখাবো। এখানে আপনাদের নাম দিবেন ইংরেজিতে, এখানে আপনাদের নাম দিবেন বাংলায়, এখানে পিতার নাম ইংরেজিতে, পিতার নাম বাংলায়, মাতার নাম ইংরেজিতে, মাতার নাম বাংলায়। তারপরে ডেট অফ বার্থ দিবেন। এখানে ডেট অফ বার্থ দেওয়ার জন্য আপনারা এখানে ক্লিক করবেন। বক্সে ক্লিক করলে আপনাদের এরকম অপশন চলে আসবে। এখান থেকে আপনারা প্রথমে ইয়ারটাকে সিলেক্ট করে নেবেন, তারপর আপনারা এদিকে ক্লিক করে মাসটাকে সিলেক্ট করে নেবেন, তারপর আপনারা তারিখটা দিবেন, দিয়ে সেটে ক্লিক করে দিলে আপনাদের তার সেটটা হয়ে যাবে। ওকে, সো এভাবে আপনারা এটা সেট করে নেবেন। সেট করে নেওয়ার পরে আপনারা এখান থেকে আমি একটু এরপরে আপনাদের ন্যাশনালিটি বাংলাদেশ বাংলাদেশ থাকবে, রিলিজিয়ন ইসলাম দিয়ে দিবেন, হিন্দু হলে হিন্দু দিয়ে দিবেন। ওকে, এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনার রিলিজিয়নটা দিয়ে দিবেন। জেন্ডার হলে জেন্ডার, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল। ন্যাশনাল আইডি থাকলে আপনারা এখানে ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পর এখানে একটা বক্স আসবে, এই বক্স আপনার ন্যাশনাল আইডি নাম্বারগুলো দিয়ে দিবেন। এরকম করে বার্থ রেজিস্ট্রেশন দিবেন, পাসপোর্ট আইডি দিবেন, থাকলে মেরিটাল স্ট্যাটাস থাকলে দিবেন, না থাকলে ন দিবেন। মেরিটাল স্ট্যাটাস অবশ্যই সিঙ্গেল দিবেন এখান থেকে যদি আপনি সিঙ্গেল হন, আর মেরিট হলে মেরিট দিবেন। ওকে, তারপরে এখানে মোবাইল নাম্বারটা দিবেন, সেই মোবাইল নাম্বারটা এখানে দিবেন। এটা একটু কেয়ারফুলি দিবেন, কারণ মোবাইল নাম্বার আপনাদের SMS আসবে। ইমেল যদি থাকে সেটা দিবেন, না থাকলে নাই। কোটা, আপনারা যদি কোটায় চাকরি করতে চাচ্ছেন তাহলে কোন কোটায় চাকরি করবেন সেটা যদি থাকে আপনাদের এখানে টিক দিয়ে দিবেন, আর না থাকলে এখানে দেওয়া দরকার নেই। আর ডিপার্টমেন্টাল স্ট্যাটাস বলতে এখানে বোঝাই আপনি যদি কোনো সেমি মানে আধা সরকারি অথবা বেসরকারি বা কোনো কোম্পানিতে যদি আপনারা কর্মরত থাকেন সেটা এখানে দিবেন। ওকে, যদি না থাকেন এখান থেকে ন দিয়ে দিবেন। সো আমাদের নেই, আমরা ন দিয়ে দিলাম। এখন আসি আরেকটু নিচে দিয়ে আমাদের ঠিকানাগুলো লেখার জন্য। এখানে দেখতেছেন কেয়ার অফের জায়গায় আপনাদের অভিভাবকের নাম দিবেন, এটাই বেস্ট হবে, নিজের নামও দিতে পারেন। গ্রাম ভিলেজ এগুলো লিখবেন এখানে। তারপর এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিবেন, উপজেলা সিলেক্ট করে দিবেন, পোস্ট অফিসের নাম লিখবেন, পোস্ট অফিস কোটলার লিখবেন। এটা হয়ে যাবে বর্তমান ঠিকানা। আর বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি এক হয় এখানে একটা টিকমার্ক দিবেন, দুটোই চলে আসবে। ওকে, এখন আসি শুধুমাত্র এসএসসি পাস দিয়ে যেহেতু আমরা আবেদন করব তাহলে আমরা এখান থেকে না এসএসসি এবং ইন্টার দুটোই লাগবে। ওকে, তো প্রথমে আপনাদের এক্সামিনের নাম দিবেন, আপনারা কি পাস করেছেন কোনটা দিয়ে দিলেন। ওকে, দেওয়ার পরে রোল নাম্বার দিবেন, এখান থেকে সাবজেক্ট সিলেক্ট করবেন, সাবজেক্টে ক্লিক করলে কিন্তু সাবজেক্ট চলে আসবে, সাবজেক্ট সিলেক্ট করে দিবেন। এরপর আপনারা এখান থেকে বোর্ড দিবেন, রেজাল্ট দিবেন, পাসিং ইয়ার দিবেন। ওকে, দেওয়া হয়ে গেলে আপনারা সেম প্রসেসে এইচএসসি অপশনগুলো আপনারা এখান থেকে পূরণ করে নেবেন। ওকে, পূরণ করা হয়ে গেলে আর কিছু করার দরকার নেই, সোজা চলে আসবেন নিচে।
নিচে আসার পরে এখান থেকে দেখতেছেন আপনাদের মিনিমাম হাইট কত, আপনি কি যে পরিমাণ হাইট চেয়েছে সেই পরিমাণ হাইট আছেন এবং বুকের মাপ আছে কিনা, থাকলে এখানে অবশ্যই ইয়েস দিবেন, অবশ্যই থাকতে হবে, না থাকলে তো আবেদন করতেই পারবেন না। ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পরে এখান থেকে আরেকটি অপশন চালু হয়েছে, এখানে কত সেন্টিমিটার, বুক কত সেন্টিমিটার সেটা দিবেন। এখান থেকে দিবেন 163, 65, আপনি যেটা সেটাই দিয়ে দিবেন। বুকের মাপ কত আপনি আপনার যেটা সেটাই আপনারা দিয়ে দিবেন। ওকে, সো এরকম করে সব কিছু দেওয়া হয়ে গেলে যে কোড দেখতে পাচ্ছেন এখানে, এই কোডটা আপনারা এই বক্সে দিবেন। দেওয়ার পরে এখানে একটা টিক মার্ক দিবেন। দেওয়ার পরে এই যে সাবমিট অপশন, এই সাবমিট অপশন আপনারা ক্লিক করে দিবেন, দিলে আবেদনটা কমপ্লিট হয়ে যাবে এবং নেক্সট পেজে চলে যাবে। সো নেক্সট পেজে চলে গেলে সেখানে আপনারা আপনাদের ছবি এবং সিগনেচারটা সুন্দর করে আপলোড করে দিবেন। এবং ছবি এবং সিগনেচার কীভাবে আপনারা সাইজ করবেন, রিসাইজ করবেন সেটা আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে যে কোনো একটা ফটো রিসাইজার অ্যাপস ডাউনলোড করবেন। ডাউনলোড করে সেটা আপনারা ফটো এবং সিগনেচারগুলো রিসাইজ করে আপনারা এখান থেকে আপলোড করে দিবেন, আপনাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। পরে আপনারা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্টটা করে দিবেন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।